কেমন লাগছে?
টেস্ট নিয়ে কোনো কথা হবে না। রুমটা জাস্ট দারুণ।
কি সুন্দর লাগছে দেখতে, যেন মনে হচ্ছে সিঙ্গাপুরে রয়েছি। সন্ধ্যার পর আমাদের এই বিচ সাইড এরিয়াতে এরকম ফোর স্টার ক্যাটাগরির হোটেলগুলোকে আমরা রয়েছি hotel GC international একদম ফ্রন্ট গেটের সামনে। হোটেলটার এক্স্যাক্টলি লোকেশনটা বলে দাও, কোন জায়গায়?
বাম দিকে হচ্ছে জাহাজ বাড়ি, ডান দিকে হচ্ছে ঢেউসাগর,
ওই জায়গাটায় যে ঢেউসাগর, এই যে ঝাউবনটা রয়েছে এন্ট্রি গেট, ওইটা হচ্ছে ঢেউসাগর এখানে। আর পেছনে যে পরপর যে এখানে সব রিসর্ট বা এই বড় বড় হোটেলগুলো রয়েছে, এর মধ্যেই মাঝখানে রয়েছে gc international. আর সমুদ্রটা ঠিক দিয়েছে উল্টো দিকে, মানে এই যে ঝাউবন, মানে তুমি মানে হোটেলের ব্যালকনি থেকে সমুদ্র উপর দিয়ে ডাইরেক্ট দেখতে পাবে, এই ঝাউবনের ঠিক পেছনেই সমুদ্র।
উল্টো দিকে।
এই হচ্ছে আমাদের হোটেল, hotel GC international. এর পাশে হচ্ছে হোটেল বিপি ইন্টারন্যাশনাল, তার পাশে রয়েছে এনআরএস হিলটন। পরপর এখানে এরকম ফোর স্টার ক্যাটাগরির হোটেলগুলো এখানে রয়েছে নিউ দীঘাতে। এগুলো সব নতুন হয়েছে, সবগুলোই সুইমিং পুলওয়ালা হোটেল। চলো গিয়ে হোটেলটাকে দেখাই।
সমুদ্র যখন মানুষের প্রিয়, তখন প্রথমেই মাথায় আসে দীঘার কথা। গরমের দাবদাহ থেকে বাঁচতে একদিনের ছুটিকে কাজে লাগিয়ে চলে এসো দীঘা। দীঘা অনেকে বহুবার গেছো। দীঘাতে four star category swimming pool সহ হোটেলে কখনো কি থেকেছো, তাও এত বাজেট ফ্রেন্ডলি ভাবে? সেই রকমই একটি লাক্সারিয়াস হোটেলের রিভিউ নিয়ে চলে এসেছি আজকের এই ভিডিওতে। আশা করি এই ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থেকো। আমাদের রুমটি ছিল কিন্তু ফোর্থ ফ্লোরে, তাই এখন লিফটে করে চলে যাচ্ছি আমাদের রুমে। রুমটি ঘুরে তোমাদের দেখাবো এবং সমস্ত খুঁটিনাটি শেয়ার করব। অনেক বয়স্ক মানুষদের পায়ের সমস্যা থাকে, তাই এই লিফটের ব্যবস্থা থাকার জন্য বয়স্ক মানুষদের সমস্যায় পড়তে হবে না। লিফট থেকে বেরিয়ে চলে যাচ্ছি রুমের দিকে। আমাদের রুম নাম্বারটি ছিল চারশো তেরো। রুমটি ওপেন হয় কিন্তু স্মার্ট লক সিস্টেমে। কার্ডের ব্যবস্থা আছে, এই কার্ড দিয়ে টাচ করে তবে এই রুমটা কিন্তু ওপেন করা যাবে। গ্রিন আলো জ্বলে গেছে। ওয়াও, সিরিয়াসলি রুমটা জাস্ট দারুণ। রুমের মধ্যে সবকিছুই আছে, একটা রুমের মধ্যে যা যা থাকা দরকার। একটি বড় L E D T V, cabinet, plus মিরর। আর এদিকে বাথরুমটা চলো দেখি, বাথরুমটা কেমন। বাথরুমে বেশ কিছু কিট দেওয়া আছে, সেটা হচ্ছে ডেন্টাল কিট, হোটেলের সোপ এন্ড শ্যাম্পু। ডেন্টাল কিটে কিন্তু দুটো টুথব্রাশ দেওয়া আছে, তার সাথে দেওয়া আছে এই পেস্টটা। আর একটা রুমের একটা হোটেলের রুমের বা বাথরুমের মধ্যে যা যা থাকা দরকার সবকিছুই আছে। এইদিকে আছে গিজার, কারণ শীতকালে যারা আসবে তাদের গিজারের খুব প্রয়োজন। ছোট্ট রুমটা ছোটখাটোর মধ্যে বেশ ভালো আর পরিষ্কার পরিচ্ছন্ন। বেডটাও বেশ সুন্দর, খুব সফট, মানে স্প্রিং ওয়ালা বেড। আর এদিকে এসি দেওয়া আছে, এসি আমাদের অন করে দিয়েছে। অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর যে মনটাই ভালো হয়ে গেল। সুইমিং পুল এরিয়াটি ভীষণ সুন্দর, এখানে জলে মজা নেওয়ার জন্য, সুইমিং পুলের মজা নেওয়ার জন্য প্রচুর মানুষ আর কি এসেছে। ড্রিঙ্কও নিতে পারো, সফট ড্রিঙ্ক, হার্ড ড্রিঙ্ক সমস্ত কিছু অ্যাভেলেবল আছে, তোমরা চাইলে এনজয় করতে পারো।
আমরা সুইমিং পুলে খুব মজা করেছি আর সেটাই তোমাদের কাছে তুলে ধরেছি। সুইমিং পুলে নামতে গেলে কিন্তু সুইমিং কস্টিউম লাগবেই, মানে সিল্কের যে কোনো ড্রেস। সুইমিং কস্টিউম ক্যারি না করলে এখান থেকে কিন্তু ভাড়া নিতে হবে। সুইমিং পুলে স্নান করতে করতে খাওয়ার মজাই কিন্তু আলাদা। এখানে সফট ড্রিঙ্ক, হার্ড ড্রিঙ্কস এবং বিভিন্ন স্ন্যাক্সের আইটেম পেয়ে যাবে। এই ওয়াটারফলটি হলো এক্সট্রা পাওনা, যেটি সুইমিং পুলটিকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে। বেশ অনেকটা সময় সুইমিং পুলে কাটালাম, সময়টা কিভাবে কেটে গেল বুঝে উঠতে পারলাম না। সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত সুইমিং পুল খোলা থাকে। তাছাড়া এই সন্ধ্যাবেলায় সুইমিং পুলের লুকটা কিন্তু অসাধারণ লাগে।
এখন রয়েছি হোটেল জিসি ইন্টারন্যাশনালের রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স খুব সুন্দর আর প্রচণ্ড এক্সক্লুসিভ। তো আমাদের খাবার অর্ডার দেওয়াই আছে, তো সার্ভ করা হবে, ওয়েট করছি। খাবার এসে গেছে। একটা জিনিস খুব ভালো লাগলো, ফুডগুলো র্যাপিং করা, হাইজিন মেনটেন করা। তো দেখো তোমরা, আমাদের খাবার অলরেডি রেডি হচ্ছে সার্ভ করার জন্য। দেখে তো মনে হচ্ছে টেস্ট দারুণ হবে। এবার যতক্ষণ না টেস্ট করছি বলতে পারবো না খাবারের টেস্ট কিরকম।
এটা কি বলতো?
পমফ্রেট নিয়েছো? ও কার
না, এটা হচ্ছে কাঁকড়া,
ও
আর এটা হচ্ছে ইলিশ ভাপা, এটা হচ্ছে ডাল, আর ওটা হোয়াইট রাইস। এই দেখো ভাপা ইলিশটা।
কেমন লাগছে খেতে?
হুম হুম
হ্যাঁ, সি ফুডটা কেমন লাগছে?
টেস্ট নিয়ে কোনো কথা হবে না। আর গ্রেভিটা জাস্ট একটা স্মোকি স্মোকি না ফ্লেভার আছে, কম্বিনেশনটা এত সুন্দর গ্রেভির সাথে, আর কিছু বলতে পারছি না।
বাহ,
ইলিশটা কিরকম তোমার দেখো। হুম হুম
দেখো
জাস্ট অসাধারণ।
এই হোটেলগুলোর সামনে এই এখন তো যেহেতু দুপুর, বাট বিকেলবেলা কিন্তু খুব ভালো লাগবে। এখানে এরকম বসার জায়গা করা রয়েছে। আর এদিকটা এসো, এদিকটা ফটোশ্যুট করার জন্য দেখো পেঙ্গুইন বসানো রয়েছে, বাচ্চাদের খুব ভালো লাগবে জায়গাটা। আর এখানে একটা কি বিরাট কফি মাগ দেখতে পাচ্ছ। আর এই জায়গাটায় ভালো ফটোশ্যুট করা যাবে এই জায়গাটায়, খুব সুন্দর জায়গাটা দেখো, ওয়াও দারুণ। দীঘায় এলে এরকম একটা লোকেশানে আসতে কিন্তু ভুলো না। দীঘাকে আমরা অন্যভাবে দেখেছি, আজকে অন্যভাবে দেখছি, এতদিন অন্যভাবে দেখেছি কি।
আমরা তো বুক করেছি gc international, তার সাথে এক্সট্রা পাওনা হলো ফ্রি এমন একটা সুন্দর পার্ক, যেখানে ফটোশুট করার জন্য বলো বা প্রিয়জনের সাথে বসে কিছুটা টাইম কাটানো বলো, মানে বিকালটা আরামসে কেটে যাবে। আমরা লাঞ্চ করার পর একটু ঘোরাঘুরি করতে বেরিয়েছি, কিন্তু রোদে কোনো কষ্ট হচ্ছে না, বাইরে রোদ, কিন্তু আমরা এরকম একটা মানে ছাওয়ার মধ্যে আনন্দ করছি। জাস্ট অসাধারণ প্লেস,
চলে এসেছি জিসি ইন্টারন্যাশনালের রুফটপে। এখানেও কিন্তু আরেকটা এক্সট্রা সুইমিং পুল রয়েছে একদম উপরে। জলটা এখানেও কিন্তু ক্লিয়ার, একটা এক্সট্রা সুইমিং পুল। আর ওপর থেকে নিচের দৃশ্যটা কিন্তু এরকম, সামনে ঝাউবন আর এই যে হচ্ছে সমুদ্র, এই দেখো সমুদ্র, বেশ ভালো লাগছে জায়গাটা। এখান থেকে পুরো দীঘা শহরটাকেই দেখা যাবে এই পাশটায়। খুব হাওয়া দিচ্ছে। কেমন লাগছে বলো তোমার এই রুফটপে এসে?
দারুণ লাগছে। এই রুফটপ সুইমিং পুল আমরা অনেকেই খুঁজি, কিন্তু এত সুন্দর মানে হোটেলের মধ্যে এরকম একটা rooftop swimming pool plus cafeteria, just অসাধারণ। আর এই আশে আশেপাশটা মানে পুরোটাই ক্যাফেটেরিয়া দিয়ে
এটা ক্যাফেটেরিয়া এরিয়া, এখানে চা কফি জলযোগ এখানে করতে পারা যাবে। এখানটায় পুরো ক্যাফেটেরিয়া এরিয়া।
আমাদের পাশের হোটেলটার নাম হচ্ছে এনআরএস হিলটন। আর ওই যে সামনে যে গেট, মানে মানুষজন দাঁড়িয়ে রয়েছে, টোটো দেখাচ্ছি জুম করে, এই দেখো এখানে যে দাঁড়িয়ে রয়েছে মানুষ, এটা হচ্ছে ঢেউ সাগরের gate, entry gate. Nice place. সন্ধ্যার পর আমাদের এই বিচ সাইড এরিয়াতে এরকম ফোর স্টার ক্যাটাগরির হোটেলগুলোকে কেমন লাগছে শুধু একবার দেখো, জাস্ট অসম। আমাদের hotel G C international bar open, মানে এতে শুধুমাত্র বার আছে। যারা বার ইউজ করতে চাও তোমরা রেস্টুরেন্টের পাশেই বার পেয়ে যাবে। আর রুফটপে কীরকম লাইট জ্বালিয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে। দেখো শুধু তোমার এই এরিয়াটা কেমন লাগছে, শুধু অসম্ভব সুন্দর লাগছে। দিনের বেলার থেকে রাতের বেলায় বেশি সুন্দর লাগছে।
হোটেলে থাকা খাওয়া তো দেখালাম, এবারে দেখাবো আমাদের খরচা কত পড়েছিল। এক রাতের জন্য আমাদের খরচা পড়েছিল চোদ্দোশো উনিশ টাকা প্লাস ট্যাক্স। আমরা বুক করেছিলাম গোয়াইবিবো থেকে। এবারে তোমাদের দেখাই আমাদের হোটেলের বিলটা। এক রাতের জন্য সব মিলিয়ে হোটেলটির খরচা পড়েছিল ষোলোশো সাতান্ন টাকা। আমাদের খাওয়া খরচা কিন্তু এক্সট্রা পড়েছিল। এই ভিডিওর মধ্যে কোনো পয়েন্ট যদি আমি মিস করে গিয়ে থাকি অবশ্যই তা কমেন্ট সেকশনে জানিও। আমি চেষ্টা করব তোমাদের সমস্ত কোয়েশ্চেনের যথাযথ উত্তর দিতে। অনেক তো হোটেল দেখালাম, এবার চলো দীঘা সি বিচ থেকে ঘুরে আসি। এত ভিড় দেখে বুঝতেই পারছো কত মানুষ গরমের ছুটি কাটাতে চলে এসেছে দীঘায়। তুলনামূলকভাবে অন্যান্য ট্যুরিস্ট স্পটগুলির থেকে দীঘার খরচা কিন্তু অনেক কম। তাই কম খরচে গরমের ছুটিতে এক রাতের জন্য যারা প্ল্যান করতে চাইছো দীঘা, তারা দেরি না করে ঝটপট একদিনের দীঘা প্ল্যান করে ফেলো। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলো না। আর দীঘার নেক্সট পার্ট দেখার জন্য আমাদের চ্যানেলে চোখ রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.